আপনার ফোনে কি প্রচুর পরিমাণ বিজ্ঞাপন আসে? যেমন ইমোতে, হোয়াটসঅ্যাপে, যে কোনো অ্যাপসে প্রবেশ করলেই প্রচুর পরিমাণ বিজ্ঞাপন আসে। তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন। সেটিংটি করার জন্য সর্বপ্রথম আপনাকে প্লে স্টোরের মধ্যে প্রবেশ করতে হবে। প্লে স্টোরের মধ্যে প্রবেশ করার পর উপরে কর্নারে আপনার জিমেলের লোগোটি দেখতে পাবেন, আপনাকে এখানে টাচ করতে হবে। এখানে টাচ করার পর নিচে লেখা দেখবেন পার্সোনালাইজেশন ইন প্লে, ওইটার মধ্যে টাচ করতে হবে। পার্সোনালাইজেশন ইন প্লের মধ্যে টাচ করার পর আপনাকে টাচ করতে হবে, একটু নিচের দিকে স্ক্রল করে গিয়ে লেখা দেখবেন মাই অ্যাড সেন্টার। মাই অ্যাড সেন্টারের পাশে দেখবেন এরো চিহ্ন আছে, আপনাকে এই এরো চিহ্নের মধ্যে টাচ করতে হবে। এরো চিহ্নের মধ্যে টাচ করার পর আপনি এখানে লেখা দেখবেন পার্সোনালাইজড অ্যাড, এই এটা অন করা থাকবে। আপনাকে এই অনের মধ্যে টাচ করার পর নিচে লেখা দেখবেন টার্ন অফ, আপনাকে টার্ন অফের মধ্যে টাচ করে এটা অফ করে দিতে হবে। তাহলে আপনার এখানে আর কোনো প্রকার অ্যাড শো করবে না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং ফলো দেওয়া না থাকলে অবশ্যই ফলো দিয়ে দিবেন।